বাই।
দেখ এলা কিন্তু হয়নি কিন্তু, তাহলে তুই এলা আনফ্রেন্ড কর, আর নাহলে মোক একটা লাইক দে। তুই এলা আনফ্রেন্ড কর, নাহলে একটা লাইক দে।
প্লিজ মোর পিছাটা করিস না।
দেখে না ইয়ার, মোক তো একটা লাইক লাগবে। ফাইনালি একটা ফেসবুক খুলে লিনু মুই, কে দশটা ফ্রেন্ড হয়ে গেল। কে চিংড়া তো সেই আছে রে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠবা লাগবে।
খাইতে হচ্ছে।
আহ পাঠাই দিছু। ইবিরে গোটা ফটো লাগতে লাইক দু, গোটা ফটো লাইক দু, তারপরে একটু পরে কল করি, কল করে এনে আর সেই সেই তারিফ করি, বিউটিফুল সেই সেই কইম, তারপর ফ্রেন্ড হয়ে যাবে। কয়দিন পর শালা আস্তে আস্তে কথা কইতে কইতে ক্লোজ ফ্রেন্ড রাম, তারপর বেস্ট ফ্রেন্ড রাম, তারপরে এক পটাই দিম। ওরে লাইফ সেট মোর, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে না।
কিরে আলি, আমরা পারিনু, একলা একলা খাওয়া দিছি, তুই এলা রইলি।
আরে পরে পাঁচিশ লাখ খাইছি একটা আমে।
গোটা ফটো লাইক আর কমেন্ট করে দু। Wow, you are so beautiful. কি রে, কি খাচ্ছিস?
আরে কটল খাজু।
কটহল? এটা তো আমটা।
আর বোকা জানিস তা কোয়াজিস কি দেয় দেখিস তা আমটা খাজু।
আচ্ছা ঠিক আছে, আধা একটা চিংড়ি দেখ, এ ফেসবুক খুলি নো, হ্যাঁ একটা চিংড়ি, হ্যাঁ অ্যাকসেপ্ট করে লি যায়।
হুম
আদা কি সুন্দর চিংড়ি রে, আদা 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 কি বিউটিফুল ভাই। এক কই ফ্রেন্ড বানা, ফ্রেন্ড বানা, তারপরে কথা কইম, তারপরে সেই যে তারিফ কইম, হট বিউটিফুল সেই যে কইম, প্রতিটা ফটোতে লাইকটা অলরেডি দিয়েছি, ঠিক আছে? একটা ফ্রেন্ড বানাম, ঠিক আছে? কথা কইতে কইতে তারপরে কয়দিন পর আমি গার্লফ্রেন্ড আছি, দেখ না এক মিনিট তো হান্ড্রেড পার্সেন্ট পটাম কে
পটা অ্যাকসেপ্ট করে তাহলে তুই পটাই লিব।
তো কি তে দাঁড়াই না এ।
একবার হাই মেসেজটা পাঠা দে, তো রিপ্লাই দিয়েছে নাই কেন?
আরে ডাইরেক্ট উনকরে হাই টাই কইলে তো জানিস কে, সবাই উনকরে হাই টাই পাঠা করে মেসেজ করে এনে কয়া কে, উনকরে তো পটিন। মুই জানো মুই একটা সেই একটা ফটো এডিট করছু, ওই আগত আপলোড করছি,
হুম
এ পাতায় দিবি নি এক রে।
দাঁড়া ফটোর আপলোড করছু, দেখিস প্রথম লাইকটা ওরে রইবি,
হুম
লে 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 লেদি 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 দেখি, আমরাও দেখি লেদি।
দেখিস এলা প্রথম লাইকটা ওরে আসবে এলা।
ঠিক আছে, লেদি লেদি দেখি, আমরাও দেখি লেদি।
লে না দেখ না,
লে দেখি
কই তো কই এলাও নাই
হয়তো লোকটা ব্যস্ত আছে বোধ, ব্যস্ত রইয়া পারে ভাই, আর কি খাইতে খাম নাই, অত সুন্দর একটা চেংড়ি অত ব্যস্ত রইবি।
চিংড়ি লোক।
আমরা যা ফ্রেন্ড লিস্টটা খালি হয়ে আছে, হয়ে এখন লাইক দিবি, এটা কোনো কথা হইল, যুক্তির কথা।
তুই দেখিস না ভাই, ফটোটা দেখাবি না, ফটোর কোয়ালিটি দেখাবি না, তুই দেখিস হান্ড্রেড পার্সেন্ট এমন পটে যাবে। তুই তুই দেখিস আলি মারি, তুই জ্বলিব সেই কর, তুই সেই জ্বলিব।
এ তো পাতায় দিবি নি, দেখিস দেখা দেবে।
আরে দেখা দেবে দেখা, তুই ভাঙি
লেদি লেদি লেদি।
লে দেখিস না, দেখিস না।
কেন ওটা মুই ভালো ভালো জানি।
আচ্ছা চলো বসি নাহলে দেখি
আচ্ছা চলো চলো।
কি রে, দশ মিনিট হয়ে গেলে এলাও কই লাইক দেয় তো।
ভাই, সুন্দরী চেংড়ি একটু ব্যস্ত রইবে, ঠিক আছে জানিস।
আরে তুই কোনোটা জীবনে শুনেছিল যে নিজের গার্লফ্রেন্ডটা যদি হয় নাকি অহা তো এনকো দেখিয়ে নি রইবে নি মোর বয়রা পোস্ট করছে।
দেখ ভাই আলি মুই বুঝা পাছু ডক ডক করে তুই জ্বলাছিস, এটা এটা সাফ সাফ বুঝা আছে, সাফ সাফ
মুই জ্বলিমি ওইলা, মুই তো জানো তুই এটা ভাঙি ভাড়া আর ওইটা তানে মুই বসে আছি, মুই দেখবা তানে লে
না, এটা সাফ সাফ।
হ্যাঁ ওইটাতে না তো আমরা দেখে আসি, দেখে আসি লেদি।
নে না মুই আছু।
আচ্ছা কিছুক্ষণ দেখো, দেখ সুন্দরী চেংড়ি একটু ব্যস্ত রইবে, এটা এটা তো মানিস তুই
হ্যাঁ মুই আছু লে। হ্যাঁ সে তো
ঠিক আছে, হ্যাঁ
তাইলে।
স্বাভাবিক, সে তো স্বাভাবিক।
ঠিক লে তো লে তো লে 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 কই দেখা দেখা
আর কিছুক্ষণ ওয়েট করা, দেখবে না ফটো দেখি
ঠিক আছে মই দেখে দিলে।
লে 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 না, আমরা দেখেছি
না লাইক চলে
হ্যাঁ লে না।
লে দশ minute.
না দেখো।
One hour later.
দেখ উনষাট মিনিট হয়ে গেল, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
এলা অব্দি।
তোকে লাইক না সারাদিনটা যদি বসে রही তাও তো লাইক না দেয় বালে।
আর দেখ তো রবি আবার আজ মোক একটু ভোগ লাগছে, আমি বাড়ি যাবো, খুবই ভোগ লাগছে, ভাত খাই আসি না।
দেখলো দেখলো এলা, হ্যাঁ এলা ভোগ লাগছে এলা।
এত মিনিট বসার আগে ভোগ লাগছে তো পোকা চোদা বাঙ্গি চোদা লোক জীবনে দেবো চ।
চ বাঙ্গি খাটা দুনিয়া।
দুই ঘন্টা হয়ে গেল এলাও লাইক করে না, বিকাল হয়ে গেল এলাও লাইক করে না, কি ব্যাপার? তার মানে কি লাইকটা পামনি? না দেখে রইবে গেল। এক সপ্তাহ পর।
আমার যে কতদিন থেকে রিলেশনত আছে, এবার তো বিয়াটা করে নি।
বেহা সে করবো, কাম কাজ নাই, মুই তো কি খেলাম।
আরে তুই জেলা খাচ্ছিস মুই ওইলাই খাম।
আচ্ছা ওইলে খাবো তো, তো ঠিক আছে, মোর এক প্যাকেট খৈনি আছে, বেনা তো খা ম খাও।
আরে শম্পা, কি ব্যাপার তুমি এত ইগনোর কি করছো কত? হ্যাঁ, ফটোলাত কমেন্ট করিস নি করিনি, একটা লাইকও করিনি, মোর স্টোরিটা দেখিস না, এক সপ্তাহ হয়ে গেল, এত ইগনোর কিসের? হ্যাঁ, এত ইগনোর ভালো লাগে না মোক।
ওই কার সম্পাইটা?
আর তুই চুপ রে, তুই মধ্যে কথা কই না। এক জিনিস এর নাম হচ্ছে শম্পা, বাড়ি চম্পাছড়ি, এক গ্রাজুয়েশন কইছে। এর ফেভারিট খাবার জানিস? ফেভারিট খাবার হচ্ছে মোমোস। ফেভারিট কালার জানিস? ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক। আর হবিস কি জানিস? ঘোরাফেরা, সেলফি উঠাতে খুব পছন্দ, সব কিছু জানি। কি লাগে তোকে? হ্যাঁ, মুই এর ব্যাপারে সব জানো, কি না জানো? হ্যাঁ, তুই কি জানিস এর ব্যাপারে?
আগে বা মুই তোর বয়ফ্রেন্ড, মুই কিছু না জানো তোর ব্যাপারে এত কিছু, তুই এ যে হিসাবে জানে তোর ভাতার থেকে বেশি জানে। তোর কি হয় তুই ঠিক করে কত?
মুই সত্যি কইছি, মুই জানো না এক কোটে থেকে উড়ে আসি জড়ি পড়ছি তোর আর মোর মধ্যে খালি বিভেদ ঘটানোর চেষ্টা করছে। মুই সত্যি জানো না,
তুই মিতা কথা কই না, ইটা খানে মাথা ভাড়া দিম। মিতা কথা বার্তা কয় তুই কার রে?
কার এক পূজা না খায়, সব জানে, কয় নি তো কি ব্যাপার কইছি কি সব?
মুই জানো না কিন্তু একাই।
সব জানো তুই, তুই কিসের লাইক কমেন্ট চাচ্ছিস রে? হ্যাঁ লোকটা কদমটার মধ্যে হয়েছে, লোক লাইক আর কমেন্ট চাচ্ছিস তুই। আর তুই সোমবার খবরদার মূল কথাবার্তা কইবি না, আর কন্ট্যাক্ট করার চেষ্টা করবি না। বেনা রেখেছি দুই তিনটা ভাতার হতি আর কদি মুই চিনু না।
আরে তুই মোক ভুল বুঝিস, মুই সত্যি কইছি, মুই ওক চিনু না, ওই কাই খালি উল্টা পাল্টা কথা তুই বুঝিস না, খালি মোক ভুল বুঝেছিস।
এইভাবে তুই মোক কিন্তু ইগনোর করা পারিস না। তুই মোর ফটোটা এক সপ্তাহ গেলে এলাও একটা লাইক this নি, কমেন্টও করিস নি, ঠিক আছে লাইকটা তো কমসে কম কর, তারপরে যাই এনু করলে না মুই হার যে সব, তুই বুঝার চেষ্টা কর।
লাইক কমেন্ট শেয়ার আর মুই তোকে ইগনোর করছু, তুই কাই রে?
কায় তুই কি ভুলে গেল? তুই কেন করে ভুলে গেল? এত তাড়াতাড়ি কেন করে ভুলে গেল সম? হ্যাঁ,
সত্য সর, এমনিতে তুই মোর ব্রেকআপ করে দিবা ধুইছিস, দেখিস না মোর ব্রেকআপ হবা ধুইছে, ফালতু ছেলে কোথাকার। সত্য সর।
তুই কি সত্যি চিনা পাইস না সম? হ্যাঁ, তুই কি চিনা পাইস না মোক? মুই তোর Facebook friend ইয়ার, তুই কিছুদিন আগে মুই তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো, তুই অ্যাকসেপ্ট করলো বিক্রম রাজ।
ভুলে গেল।
আরে দেখ মুই তো চিনু না, দেখ তোর তানে মোর ব্রেকআপ হবা দিচ্ছে, তুই কমসে কম দেখ তুই।
চিনা না বলে ভাই Facebook friend কত বিক্রম রাজ মোর নাম, এক সপ্তাহ আগে আমার ফ্রেন্ড ঢুকে হইল, তুই কি বুঝা পাচ্ছিস?
আরে দেখ ভাই মোর হচ্ছে ব্রেকআপ হবা দিচ্ছে, তুই কি তাই ব্রেকআপ করিবা তানে মোক উতাল পাতাল হয়ে গেছিস কদি।
মনে কর না না মুই ব্রেকআপ করবা চাও না, তুই কি লাগাইছিস কত? হ্যাঁ তুই বুঝা পাইস না, মনে কর ঠিক করে মনে কর, এক সপ্তাহ আগতে আমার ফ্রেন্ড হইল ফেসবুক থেকে। হ্যাঁ তুই
ঠিক আছে তুই মোর ফ্রেন্ডত আছিস তো, ঠিক আছে মুই খুঁজেছু, খুঁজিয়ে এলা আনফলো করে দেছু।
হ্যাঁ না খুঁজে না না তুই একটা আনফলো না, তুই মুখ একটা লাইক একটা কমেন্ট, খালি একটা লাইকের ব্যাপার, তুই বুঝিস নাকি তাই? হ্যাঁ মোর ফ্রেন্ড লাগ মুই গোটলাকে কয়ে রাখিছু, হ্যাঁ তুই তার ফেসবুক থেকে যদি ফ্রেন্ড হয় না, যদি একটা ফটো আমি লাইক না পাও, একটা কমেন্ট না পাও, তাহলে কিসের ফ্রেন্ড?
আরে
হ্যাঁ
ঠিক আছে মুই হচ্ছে সব আনফলো করে দিছু, আর মোর মোর সাথে আর কথা কব নেই, মোর দয়া করে মোক মোর ব্রেকআপটা করাইস না তো গেনু বাই।
মুই তো ব্রেকআপ করা চাও না, তুই তুই আনফলো তো করিস নি এলাও, তুই কমসে কম একটা লাইক তো করে দে, এলাও তো আনফলো হয়নি আমার, এলাও আনফ্রেন্ড হয়নি কিন্তু, তুই বুঝবার চেষ্টা কর।
মুই যায় বাড়ি যায় আনফলো করে দিম, এটা থেকে ঝামেলা শেষ, দয়া করে মোর ব্রেকআপটা করাইস না, বাই।
দেখ এলাও তো কিন্তু হয়নি কিন্তু, তাহলে তুই এলাও আনফ্রেন্ড কর, আর না হলে মোক একটা লাইক দে, তুই এলা আনফ্রেন্ড কর, না হলে একটা লাইক দে।
প্লিজ মোর পিছাটা করিস না।
দেখ মোক তো একটা লাইক লাগিবে ইয়ার, একটা লাইক দিব নাই।
আরে মুই আনফলো করে দিম কয় দিনু না,
তো কইছি না মোর পিছনে দুষ্পনি,
তুই পিছনে আসিবা না করছিস এর জন্য আমি আগত আইছু।
তোক মোক আগত আসবার দরকার নাই, পিছনত আসবার দরকার নাই। তো মুই বুঝা শেষ, ব্রেকআপ মানে ব্রেকআপ।
ব্রেকআপ ব্রেকআপ।
হ্যাঁ শম্পা মোক লাইক কমেন্ট নি করতে তুই আগতে অজ্ঞান হয়ে মরে গেল। আহ আরেকটা সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্ট চলে এসেছে, এবারে আর পিছনে যাবে আর লাগলো একটা আরে ফোন বাড়ি ঠিক আছে।